তারা তাদের নীতিতে অটল অবিচল থেকে শেষ পর্যন্ত কোরআনের পাখি, বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন, যাদের হাতে হাত রেখে হাজার হাজার অমুসলিম মুসলমান হয়েছে, কথা বলেন ঠিক নেবে ঠিক? শেষ পর্যন্ত সেই লোকটাকে প্ল্যান করে চিকিৎসার নামে বিষ প্রয়োগ করে লোকটাকে হত্যা করে শহীদ করে দিল। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ সহ্য করেন নাই, আর তোরে থাকতে দেব না। তার কারণ এত বড় একজন কোরআনের প্রচার প্রসারক আমার একজন ইমানদার ব্যক্তিকে শহীদ করে দিবি। আর সে আজিম কাঁদতেছিল, আর সহ্য করে নাই, আল্লাহ ধরেছে, ছেড়ে দেয় নাই, ছাড় দিয়েছিল, এবার কার ধরেছে। আবাবিল পাখির মতো কিছু তরুণ যুবকের আল্লাহ রাব্বুল আলামিন রক্তের বিনিময়, শহীদের বিনিময় এই কাফেরকে সরিয়ে দিয়েছে। আল্লাহর কিন্তু কাউকে সরাতে বেশি কিছু লাগে না, কথা বলেন ঠিক নেবে ঠিক? নমরুদকে একটা ল্যাংড়া মশার দ্বারা সরিয়ে দিয়েছে, রাখে নাই। তারপরে ফেরাউনকে পানি স্যুপ দিয়ে মেরেছে, বেশি কিছু করে নাই। আবু জাহেলকে ছোট ছোট দুটা কিশোরের হাতে ওর জীবনটা শেষ করে নিয়েছে, কথা বলেন ঠিক নেবে ঠিক? দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট অনেক তরুণ, অনেক যুবক, অনেক কিশোর প্রাইমারি স্কুল পর্যন্ত রাস্তায় নেমেছিল, কথা বলেন ঠিক নেবে ঠিক? আচ্ছা বলেন তো, এগুলো একটা ঢেল মালিকের অস্তিত্ব থাকলে হয়? মনে করতে হবে ছাত্ররা বিজয় করে নাই, আমার আল্লাহ রব্বুল আলামিন বদরের সাহায্য করেছে। এই সাহায্য নেওয়ার পর একটা সুযোগ করে দিয়েছে মুসলমানদেরকে। আমার ভাইরা, তাহলে বলতেছিলাম আবু জাহেল আল্লাহ যে একজন স্রষ্টা, এতে কি আবু জাহেলের সন্দেহ ছিল? কোন সন্দেহ ছিল না। তাহলে সেই অনুযায়ী তিনি আল্লাহর উপরে ঈমান এনেছিল। কিন্তু আল্লাহ শর্ত দিয়েছেন এখানে দুইটা, আমাকে স্রষ্টার স্বীকৃতি দিলেই চলবে না, আমাকে সার্বভৌম ক্ষমতার মালিক মেনে নেওয়া লাগবে। কিন্তু ভাই, আবু জাহেল কিন্তু স্রষ্টার স্বীকৃতি দিয়েছে, আল্লাহকে সার্বভৌম ক্ষমতার মালিক আবু জাহেল মনে করে নাই। তার কারণ আল্লাহ থাকবে আকাশে আর জমিনে থাকবো আমরা। কথা বলেন ঠিক নেবে ঠিক? এটা নিয়ে কিন্তু সমস্যা। আল্লাহ শর্ত দিয়েছিলেন দুইটা, আবু জাহেল মানল একটা, দুইটা না মানার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওর নামটা কোরআনে রেকর্ড করলেন কাফেরের তালিকায়। কথা বলেন ঠিক না ঠিক? এখন এই আয়াত থেকে শিক্ষা নিতে হবে আপনাকে আমাকে। আজকে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের মধ্যে বেশি সংখ্যক মুসলমান আল্লাহকে স্রষ্টার স্বীকৃতি দেয়, কিন্তু আল্লাহ যে সার্বভৌম ক্ষমতার মালিক এটা মানতে রাজি নয়। এটার সাথেই দ্বন্দ্ব আলেম এবং ওই জাহেলদের। ওরা যদি তৎকালীন সময় সার্বভৌম ক্ষমতার মালিক স্বীকার না করার কারণে কাফের হিসেবে ওদের নামটা কোরআনে আসে, দুই হাজার চব্বিশ সালে এখন পর্যন্ত যারা আল্লাহকে সার্বভৌম ক্ষমতার মালিক মনে করে না, ওরা যদি কাফের হয়, এরা চব্বিশ সালে এদের তালিকা কি? কথা বলেন, এদের তালিকা কি হবে? কথা বলেন। তারপরে আল্লাহর নবী যে একজন নবী, এটাকে কাফেররা বিশ্বাস করে নাই? অবশ্যই বিশ্বাস করত। আবু জাহেল, উতবা, সাহেবা, পুরা মন্ত্রী পরিষদ সারাটা রাত দাঁড়িয়ে আল্লাহ রসুলের কোরআন তেলাওয়াত শুনলেন। সূর্য যখন উদিত হলো, তাকিয়ে দেখলো একজন আর একজনকে দেখে ফেললো, একাই তো আসেনি, আরো আছে। আবু জাহেল আবু সুফিয়ানকে প্রশ্ন করলো, আবু সুফিয়ান তুমি বলো দেখি, এই মুহাম্মদ সম্পর্কে তোমার ধারণা কি? তিনি যা পড়লেন এই কোরআন সম্পর্কে আপনার ধারণা কি? আবু সুফিয়ান বলল, নেতাজি যতই মিথ্যা কথা বলি না কেন, এই ব্যাপারে কিন্তু সত্য কথা বলা লাগবে। তিনি যা সারা রাতে পড়লেন এটা মানুষের কোনো ক্ষমতা নাই একটা শব্দ তৈরি করে, অবশ্যই আরশ আজিমের কালাম। সুবহানাল্লাহ বলেন। আর মুহাম্মদ যে একজন নবী, এতে কোনো সন্দেহ নেই, অবশ্যই তিনি নবী। নেতাজি আপনি কি মনে করেন? আবু জাহেল বলছে, আমারও তো তাই মনে হয়। তবে এই কথা জনগণ জানতে দেওয়া, কথা বলেন, এই কথা যেন জনগণ কোন ক্রমেই জানতে না পারে। জরুরি ভিত্তিতে মিটিং করে তিনি জানিয়ে দিলেন, হে আমার মন্ত্রী পরিষদ, আজ থেকে কোরআন শোনার জন্য কেউ যাবে না। কিন্তু যাবে না বললে হবে না, আজ থেকে আমরা যেমন কোরআন শুনবো না, এই কোরআনুল কারীমটা শুনতেও দেওয়া যাবে না জনগণকে। যদি আইনটা প্রয়োগ করতে পারি, আইনটা যদি কায়েম হয়ে যায়, দাঁড় করাতে পারি, ওরা বলছে তাহলে অবশ্যই আমরা বিজয় অর্জন করব, ক্ষমতায় থাকতে পারবো। এটা তারা মনে করল। আল্লাহ রাব্বুল আলামিন নামটা সাথে সাথে কোরআনুল কারীমের মধ্যে রেকর্ড করলেন। ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন।
কাফেরেরা বললেন, কোরআন তোমরা শুনবে না, কোরআন শুনতে দেওয়া যাবে না। যদি আইনটা বাস্তবায়ন করতে পারো হয়তো বা তোমরা বিজয় অর্জন করবে। তাহলে আমার আল্লাহ রব্বুল আলামিন কোন লিস্টে নাম ঢুকালেন এদের? কাফেরের লিস্টে, ঠিক নেবে ঠিক? ষোলো বছর যারা ছিল কোরআনের উপরে একশো চল্লিশ ধারা জারি করে দিয়েছিল। কথা বলেন ঠিক নেবে ঠিক? ওদের লিস্ট যদি আল্লাহ কাফের করে থাকেন, এদের লিস্ট কি আপনারা ফতোয়া দেন? তাহলে আমার ভাইরা, তিনি তো আল্লাহকে স্রষ্টার স্বীকৃতি দিয়েছিলেন, আমরাও স্বীকৃতি দিয়েছি। আল্লাহ সার্বভৌম ক্ষমতার মালিক, তিনিও মনে করেন নাই, আমরাও মনে করি না। তিনি কাফের বলে বর্তমান যারা ওটাই মানতে চায় কাফের। আল্লাহ নবীকে নবীর স্বীকৃতি দিয়েছে, তিনি নবী, কিন্তু নবী হিসাবে তিনি আবদ্ধ থাকবেন মসজিদে, আল্লাহর ঘরে, বাইরে রাজনৈতিক জীবনে আসা যাবে না। তিনটা প্রস্তাব দিয়েছিলেন আল্লাহ রসুলকে আবু জাহেল, উতবা, সাহেবা সহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, হে আল্লাহর নবী ভাতিজা মুহাম্মদ, তুমি যদি টাকা যদি তোমার মূল লক্ষ্য উদ্দেশ্য হয়, মক্কার টাকার স্তূপ তোমার পায়ের নিচে তৈরি করে দেব, কিন্তু শর্ত হলো একটা, রাজপথে ইসলামী আন্দোলন করা যাবে না। আর যদি ওটা মানুষ মন মানসিকতা যদি ওটা না হয়, যদি মনে করো সুন্দরী নারীর আমার প্রয়োজন, এমপি মন্ত্রী যারা আছে যার মেয়ে পছন্দ হয় নিয়ে আসেন, কোনো আপত্তি নেই। কয় নম্বর শর্ত এটা? তিন নম্বর শর্ত লাগিয়ে দিলেন, মোহাম্মদ যদি তোমার অসুখ বিসুখ হয়ে থাকে বলো আমরা চিকিৎসা করি। আর যদি তুমি মনে করো না আমি ভালো মানুষ, আমি ধর্মের কাজ করব, কাবার চত্বরে একটা মসজিদ ইবাদতখানা বানিয়ে দেই, ওখানে কোরআন পড়ো, জিকির আজগার করো, নামাজ কালাম পড়ো, যত সহযোগিতা করা লাগে আমরা করব, কিন্তু সত্য রাজপথে রাজনীতি করা যাবে না। আল্লাহ রাসূল সেই দিন জবাব দিয়েছিলেন, কাফেরেরা শোনো, এক হাতে যদি আমার সূর্যটা এনে দেওয়া হয়, আর এক হাতে যদি আমাকে পূর্ণিমার চাঁদটা এনে দেওয়া হয়, তারপরও আমি মুহাম্মদ রাজনৈতিক জীবনের রাজপথ তোমাদের হাতে আমি তুলে দেব না। তার কারণে এই পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মসজিদের ইমাম হিসেবে পাঠিয়ে দেন নাই। আল্লাহ যেমন মসজিদের খতিব হিসেবে আমারে পাঠিয়ে দিয়েছেন, তেমনি গোটা বিশ্বের রাজনৈতিক নেতা হিসেবেও বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত দিয়েছেন।
আল্লাহর সিদ্ধান্ত অনুযায়ী আমি কাজ করতেছি, প্ল্যানটা আমার নয় চাচা, প্ল্যানটা কার? এই প্ল্যানটা হলো আল্লাহর, এখানে আমার কোনো করার কিছু নাই। তাহলে আল্লাহ রসুলকে ওরা শর্ত দিয়েছিল, ইমামতি যদি করো হুজরাখানায় থাকো, টাকা পয়সা হাদিয়া তোফা যাকাত যা লাগবে দিয়ে দেব, কিন্তু রাজনৈতিক জীবনে তোমাকে আসা যাবে না। এই প্রস্তাব কি বর্তমান ওরা দেয় নাই? কথা বলেন না কেন? এই প্রস্তাব বর্তমানও দিয়েছিল অনেক চাটুকার আলেম, তারা কিন্তু এই প্রস্তাব মেনে কোটি কোটি টাকার মালিক হয়েছে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো যারা সিদ্ধান্ত নিয়েছে তার উম্মত হিসেবে, তাদের গলায় ফাঁসি রশি উঠেছিল। কথা বলেন ঠিক না ঠিক? মাঝে মাঝে মিডিয়ার মধ্যে একগুলো মৌলবি দেখা যায়, মাঝে মাঝে তারা জান্নাত হাসিনার কাছে বিক্রি করে দিছিল। এরা মনে হয় জান্নাতের কন্ডাক্টর ছিল, ঠিক কিনা? আমাদের নেতা জান্নাতে যাবে, এতে কোনো সন্দেহ নাই। এই মৌলবিটার নাম মনে হয় কফিল উদ্দিন, কথা বলেন ঠিক নেবে ঠিক? এই কফিল উদ্দিন বাতিলের পাও ছাটা গোলাম। বিশ্ব নবীর সময় আব্দুল্লাহ বিন উবাই যেমন ছিল মুনাফিকের সর্দার, বর্তমান দুই হাজার চব্বিশ সালে কফিল উদ্দিন আব্দুল্লাহ বিন উবাই মুনাফিকের সর্দার। আল্লাহ রসুলকে তো প্রস্তাব দিয়েছিল, তিনি মেনে নেয় নাই। তাহলে এখন আসি, আবু জাহেল তো মুহাম্মদকে নবী মনে করত, কিন্তু তার আদর্শ দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে রাজি নয়, তার আদর্শ দিয়ে সমাজ চলুক এটা তিনি চায় নাই। আজকাল এক শ্রেণীর মানুষ আজও আছে, আল্লাহর নবী শুধু মিলাদ পড়বে, নামাজের মধ্যে তার নামে দরুদ শরীফ পড়বে, কোনো আপত্তি নাই। আমরা পড়েই থাকি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। এই সাইয়্যিদিনা শব্দের অর্থই তো হলো নেতা, ঠিক না ঠিক? নামাজের মধ্যে স্বীকৃতি দিল তিনি আমার নেতা। মসজিদ থেকে বারান্দায় এসে স্লোগান দিল, ইসলাম যারা কায়েম করার চেষ্টা করবে তাদেরকে জমিন থেকে সরিয়ে দাও, বরং জঙ্গিবাদ তোকমা লাগিয়ে দিয়ে স্লোগান দেয়। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে আবু জাহেল তিনি নবী মনে করতেন, কিন্তু আদর্শ মানতে রাজি নয়। আজকের সমাজে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে স্বীকার করে, কিন্তু তার আদর্শ দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালনা হোক এটা চায় না। এটা না চাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর পূর্বে ওদের লিস্ট যদি কাফের তালিকায় করে, আজকের সমাজেও যারা আল্লাহ রাসূলের আদর্শ দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালনা করতে রাজি নয়, এরাও বর্তমান দুই হাজার চব্বিশ সালের টাটকা কাফের। তাহলে ঈমান আনার মধ্যে শর্ত দিয়েছিল আল্লাহ কয়টা? পাঁচটা। এক নম্বরে আল্লাহর উপর ঈমান আনা শর্ত হলো দুইটা, স্রষ্টা হিসাবে মেনে নেওয়া লাগবে, সার্বভৌম ক্ষমতার মালিকও মানা লাগবে। আলাম তা'লাম আন্নাল্লাহা লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ।
ইউআযযিবু মান ইয়াশাউ ওয়া ইয়াগফিরু মান ইয়াশাউ আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী আপনি বলেন, তোমরা কি জানো না আকাশ আর জমিনের রাজত্ব কার হাতে? আকাশ জমিনের রাজত্ব আমার হাতে, অথচ এই পৃথিবীর জমিনে কিছু বান্দা আমার রাজত্ব আমার হাতে, এটা ওরা স্বীকার করতে রাজি নয়। ঠিক নেবে ঠিক? পাল্টা এরা তৈরি করলো সকল ক্ষমতার উৎস জনগণ। ঠিক নেবে ঠিক? জনগণ যদি সকল ক্ষমতার উৎস হতো, এই ষোলো বছরের মধ্যে নির্যাতনের মধ্যে পড়ে থাকা লাগতো না। ঠিক নেবে ঠিক? আল্লাহ এটা প্রমাণ করার জন্য ষোলো বছর একটু ঠেলা দিয়ে আল্লাহ নিজেই সরিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক নেবে ঠিক? এইভাবে জুলুম নির্যাতনের স্টিম রোলারে ফেলায় দিয়ে শিক্ষা দেওয়ার পরেও যদি আবার যদি ওই স্লোগান দাও, সকল ক্ষমতার উৎস জনগণ, এই স্লোগান যদি তোমরা আবার দাও, তাহলে আবার আগামী দিনের জন্য প্রস্তুত হয়ে থাকো হাওয়া ঘরে থাকার জন্য। আমার ভাইরা, এক নম্বর আল্লাহর উপর ঈমান আনা, দুই নম্বরে রাসূলের উপর ঈমান আনা, তিন নম্বরে আল্লাহ যে বিধান নাযিল করেছেন মানবতার কল্যাণের জন্য, এতে কোনো সন্দেহ পোষণ না করা। সন্দেহ আছে কারো? এই কোরআন জমিনে কায়েম হলে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র শান্তির বন্যা বয়ে যাবে। দ্বিতীয় জান্নাত হিসেবে ঘোষণা হয়ে যাবে দুনিয়াটা। কথা বলেন ঠিক নেবে ঠিক? মিনি জান্নাতে পরিণত হবে দুনিয়াটা। এ কথা আল্লাহ বলে দিয়েছেন। এই কথার মধ্যে যাদের সন্দেহ আছে ওরা কোনোদিন ইমানদার হতে পারে না। ঠিক নেবে ঠিক? যাদের সন্দেহ নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তাদের উপর আবার দুইটা শর্ত লাগিয়ে দিয়েছেন। আমি তাদেরকে একটা জীবন দিয়েছি এবং তাদেরকে কিছু সম্পদের মালিক বানিয়ে দিয়েছি। জীবন এবং সম্পদ এই জমিনের মধ্যে ব্যয় করে জিহাদ করে আমার কোরআনুল কারীমকে তারা দাঁড় করাবে। কয়টা শর্ত হলো এখানে? পাঁচটা শর্ত যারা গ্রহণ করেছে, আল্লাহ বলেছেন উলাইকা হুমুস সাদিকুন, এরাই হলো তাদের দাবিতে সত্যবাদী। পাঁচটা শর্ত যারা মেনে নিতে রাজি নয়, এরা ইমানদার দাবি করলে হবে কি, এরা মিথ্যাবাদী। এদের তালিকা কোনোদিন আল্লাহ ইমানদারের খাতায় করবে না। ঠিক নেবে ঠিক? তাহলে আমার আসুন আমার ভাইরা।